সুপ্রিয় ভিউয়ার্স, আমি দাঁড়িয়ে আছি সেই মহেশপুরের ঠিক চিমড়াবড়ি, আমরা বলি চিমড়াবড়ি, ঠিক শিবপুর ইউনিয়নের সেই ওয়ারুক আর জুলাইপাড়ার কনিকারার ঠিক মাঝখানে এই সেই ব্রিজের ঠিক পশ্চিম দিকে দাঁড়িয়ে আছি। সুপ্রিয় ভিউয়ার্স, এই মহেশপুরে অনেকেই আপনার অ্যাক্সিডেন্ট হয় প্রতিদিন, প্রায় সময় অ্যাক্সিডেন্ট হয়, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়, অটোতে সংঘর্ষ হয়ে অ্যাক্সিডেন্ট হয়, কেউ মারা যাচ্ছে, কেউ পঙ্গুত্ব বরণ করছে। আমরা দাঁড়িয়ে আছি, আগে এটা ছিল খুব মাটির তৈরি, মাটি দিয়ে যাচ্ছ, মানুষ কষ্ট করে যাচ্ছ। এখন এই মহেশরোড হওয়ার কারণে আমরা ঠিক পূর্ব এলাকার মানুষ আমরা অত্যন্ত গর্ববোধ করছি এবং ঠিক ঢাকার সাথে, কুমিল্লার সাথে এবং ভারতের সাথে যে কানেক্টিভিটি হয়েছে, আমরা অত্যন্ত আনন্দ এবং উৎফুল্ল অনুভব করছি। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে দাঁড়িয়ে আছি কিসের জন্য আপনারা দেখতে পাচ্ছেন, প্রতিদিন সিএনজি, অটো এবং গাড়ি এবং বড় বড় গাড়ি এই রাস্তা দিয়ে যাচ্ছে। আমরা আবেদন জানাবো যে সরকারের কাছে এবং কনিকারা ইউনু সাহেবের কাছে আবেদন জানাচ্ছি যে অটো যারা চালায় এবং সিএনজি যারা চালায় তাদের ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, এবং অদক্ষ ড্রাইভার গাড়ি চালান কারণে প্রতিদিনই আপনার সংঘর্ষ হয়। আমরা দাঁড়িয়ে আছি সেই কনিকারা গ্রামেও যে কালকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, কদিন পরও এই বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্ট হয়, কারণ হলো অদক্ষ ড্রাইভারের কারণে ছোট ছোট বাচ্চারাই এই অটোতে ড্রাইভারি করে, যার কারণে আপনার এই অ্যাক্সিডেন্ট হয়। আমরা ঠিক দাঁড়িয়ে আছি ঠিক পশ্চিম দিকে, এটা হলো কনিকারা যাইতে শিবপুরের দিকে। আমরা আশা করি যে সিএনজিগুলা যে বড় বড় ট্রাক এবং মোটর সাইকেল যাচ্ছে তাদেরকে অবশ্যই আমরা আবেদন জানাবো, আপনারা অবশ্যই হেলমেট পরিধান করবেন এবং যারা অটো আছে এবং সিএনজি আছে তাদের জন্য সরকার একটু দৃষ্টি আকর্ষণ করে এবং তাদের জন্য লাইসেন্সটা থাকে। দেখেন এটা দাঁড়িয়ে আছি, প্রতিদিনই এই রাস্তা দিয়ে হাজার হাজার গাড়ি যাচ্ছে এবং সিএনজি যাচ্ছে এবং বড় বড় গাড়ি যাচ্ছে। এই গাড়িগুলার আপনার ঠিক লাইসেন্স আছে কিনা আপনারা সরকারের কাছে আবেদন জানাবো এবং দক্ষ ড্রাইভার যদি গাড়ি চালায় তাহলে আপনার অ্যাক্সিডেন্ট কম হবে এবং আপনার যারা এই গাড়িতে চড়বে তারাও ঠিকভাবে গন্তব্য যেতে পারবে। আমরা আশা করি আমরা একজন ভাইয়ের সাথে কথা বলবো, তিনি কিছু বলবেন যে আসলে এই গাড়ি যেভাবে চলছে আপনি কি মনে করেন যে তাদেরকে অবশ্যই লাইসেন্স থাকা দরকার কিনা?
জি জি, গাড়ি চলতে লাইসেন্স থাকার দরকার, হেলমেট থাকার দরকার, অবশ্যই দরকার। বহুত অ্যাক্সিডেন্ট হয় এখানে, কোনো গ্রামের মধ্যে শিবপুর ইউনিয়নে বহুত অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বা হইতেছে। এগুলি তর্জমা করা দরকার, লাইসেন্স আছে কিনা। হ্যাঁ, লাইসেন্স জরুরি দরকার। এ ব্যাপারে এই আর কি।
আমার এটা ইনতে।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই রুটে চালান যে আসলে কি আপনার কোনো সমস্যা হচ্ছে বা ধরেন অদক্ষ ড্রাইভারের জন্য লাইসেন্স দরকার কিনা? লাইসেন্স
অবশ্যই দরকার। এখানে অদক্ষ ড্রাইভারের জন্য আপনার অ্যাক্সিডেন্ট গুলো হইতেছে, ঠিক আছে। আর নিয়ন্ত্রণ ঠিক রাখতে পারে না অদক্ষ ড্রাইভারের কারণে।
অদক্ষ ড্রাইভার, আপনি কি দাবি করেন যে আসলে লাইসেন্স থাকা দরকার,
হ্যাঁ, লাইসেন্সটা দরকার বলতে গেলে কি, লাইসেন্স করলেই তো প্রশিক্ষণ দরকার।
প্রশিক্ষণ দরকার? হ্যাঁ, প্রশিক্ষণ দরকার।
লাইসেন্সের আগে প্রশিক্ষণ দরকার। লাইসেন্স হচ্ছে পরের সাবজেক্ট, আগে প্রশিক্ষণের সাবজেক্ট, ঠিক আছে।
আচ্ছা ভাই বলতেছে ধন্যবাদ, ভাই বলতেছে প্রশিক্ষণ দরকার।
আগে প্রশিক্ষণ দরকার, প্রশিক্ষণ নিতে হবে, তাই প্রশিক্ষণ নিলে লাইসেন্স পাবে।
হ্যাঁ ধন্যবাদ।
লাইসেন্স পাইলে মনে হয় কি একটা পুরো তো ড্রাইভার হইব, ঠিক
অবগত ড্রাইভার হইলো।
তাহলে আপনি কি মনে করেন এই যে ইয়া হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে কিসের কারণে মূলত?
আছে। বেশিরভাগই মনে করেন কি অদক্ষতার কারণে, আর দ্বিতীয়ত গাড়ি নিয়ন্ত্রণ রাখতে পারে না, তারা খালি রাস্তা পাইয়া মনে করেন কি ওরা তোরা গাড়ি চালা, হ্যাঁ, যার ফলে মনে করেন কি দুর্ঘটনা ঘটতেছে। আইন মানতেছে না, নিয়ম মানতেছে না। প্রশিক্ষণ থাকলে একটা নিয়ম থাকতো যে ডাইনে চালাবে বামে চালাবে, এরকম দেখে সিগন্যাল দেখে গাড়ি চালাবে, কিন্তু প্রশিক্ষণ নাই বিধায় আপনার জিনিসটা এই সমস্যা হইতেছে।
প্রিয় ভাই ধন্যবাদ। আপনার কি লাইসেন্স আছে বা আপনি কি আগে দিছিলেন? আপনার লাইসেন্স আছে?
না, অটোর কোনো লাইসেন্স নাই। আরেক কথা হলে আমারও নাই, ঠিক আছে।
অটোর লাইসেন্স নাই। আপনার লাইসেন্স নাই, আমরা আশা করি আপনি লাইসেন্স করবেন। আপনি কি জানেন মোটরসাইকেল যারা চালায় তাদেরকে উদ্দেশ্যে কি বলবেন? মোটরসাইকেল যারা চালায়।
মোটরসাইকেল তো এখন মনে করেন কি প্রতিনিয়ত অ্যাক্সিডেন্টের একটা কারখানা হয়ে গেছে। তারা হেলমেট নাই, তাদের কোনো সেফটিও নাই, তারা এমন ভাবে চালায় মনে করেন কি তাদের কোনো তুলনাই নাই। তারা তাদের মতো গাড়ি চালায়, তাদের কোনো আইন কানুন নিয়ম কানুন কোনো কিছুই নেই, ঠিক আছে।
ধন্যবাদ। সুপ্রিয় ব্যাস, আমার ভাইয়ে দাবি করলো যে দক্ষ ড্রাইভার হতে হলে অবশ্যই তাদের প্রথমত জানতে হইব আগে গাড়ি চালানোর নিয়ম কৌশল। যদি আপনি এগুলো না জানেন, দক্ষতা না হন, তাহলে লাইসেন্স দিয়ে কিছু হবে না। আসলে প্রথমত লাইসেন্সটার আগে আপনার দক্ষ ড্রাইভার হতে হবে, তারপরে একটা লাইসেন্স হলে। এবং এটা মহেশ্বরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রাস্তা এবং বিশাল রাস্তা। মানুষ মনে করে যে বিমান চালাচ্ছে, বুঝছেন? আমরা আশা করি হ্যাঁ
প্রতিনিয়ত মনে করেন কি এখানে অ্যাক্সিডেন্ট হইতেছে শুধুমাত্র আপনার অদক্ষতার কারণে, নেশা করে গাড়ি চালায়, নেশা করে গাড়ি চালায়।
অদক্ষতা কথা ভাই বলছে যে অদক্ষতা কথা। সুপ্রিয় বিয়াস, আমরা কনিকারা থেকে এখন যে ভিডিওটা করতেছি আপনাদের মহেশ্বর থেকে, আমরা দাবি জানাবো যে ইউনুক সাহেবের কাছে এবং কর্মকর্তার কাছে যে অবশ্যই আপনারা ড্রাইভার এই রাস্তা চালাতে হলে অবশ্যই চালাবে, কিন্তু তাদের দক্ষতার জন্য আপনারা অবশ্যই একটা নিয়ম শৃঙ্খলা তো চলে আসবেন এবং তাদেরকে লাইসেন্স কীভাবে সহযোগীকরণ করা যায় এই সিস্টেমটা করবেন। এবং যারা গাড়ি চালাচ্ছেন বিশেষ করে মোটরসাইকেল, তারা অবশ্যই আপনি হেলমেট ব্যবহার করবেন। আপনার সেফটি আপনার পরিবারের সেফটি, আপনার সেফটি মানে আপনার সাথে যে আছে তার সেফটি। আশা করি আপনারা লাইসেন্স নেবেন এবং দক্ষতার সাথে গাড়ি চালাবেন এবং মোটরসাইকেল অবশ্যই হেলমেট করবেন, থাকবেন। আমরা মহেশ্বর থেকে আসি, একটা ভিডিও করলাম, যদি ভালো হয় থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। আবার নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হবো। এই পর্যন্ত শেষ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।